সারিয়া সারিয়া সারিয়া। আরে গামছা কই? এই মোবাইল ভাই, এই এই মোবাইল, এই সরা সরা। মোবাইল।
ramnavami উপলক্ষে বৃহৎ বাইক র্যালির আয়োজন জঙ্গলমহলের উদ্দেশ্যে বিজেপি নেতা দিলীপ ঘোষের। মেদিনীপুর শহরের গোপগড় সংলগ্ন এলাকায় গোপনন্দিনী মন্দিরে পুজো দিয়ে এই বাইক র্যালি করলেন dilip ghosh. অন্যান্য বারের মতো এবারও সেই ভিন্ন মুড এবং স্বমেজাজে নিজে বুলেট গাড়ি চালিয়ে রওনা দিলেন চাঁদড়া ধেড়ুয়ার উদ্দেশ্যে। কয়েকশো অনুগামীদের পরিবৃত হয়ে প্রথমে এদিন গোপনন্দিনী মন্দিরে পুজো দেন এবং পুজো দেওয়ার পর সংবাদ মাধ্যমের উদ্দেশ্যে বার্তা দিয়ে রওনা দিলেন ধেড়ুয়া চাঁদড়ার উদ্দেশ্যে। সেই একইভাবে বুলেট চালিয়ে নিরাপত্তা রক্ষীকে পেছনে বসিয়ে তিনি রওনা দিয়েছেন কর্মী অনুগামী পরিবৃত হয়ে। তবে এদিন সংবাদ মাধ্যমের সামনে সেই ঝাঁঝালো বক্তব্য দিতে কম করেননি। তার দাবি, আমরা ঈদেও সামিল হয়েছি, সিমাই খেয়েছি, সকলকে শুভেচ্ছা জানিয়েছি, এতে কোনো সমস্যা হয়নি। এরপরে ramnavami শুনে কেউ যদি কারো বুক দরদর করতে থাকে বা জয় শ্রীরামের নাম শুনে হাত পা কাঁপতে থাকে, তাহলে তারা আজ রাস্তায় বের হবেন না, কেননা হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। ফলে পরোক্ষে একটা হুঁশিয়ারি বা কটাক্ষবাণ ছুঁড়ে তিনি রওনা দিলেন ধেড়ুয়া চাঁদড়ার উদ্দেশ্যে। কি বললেন শুনে নেওয়া যাক।
ramnavami শোভাযাত্রায় অস্ত্র বেরোবে, তাতে অসুবিধা কি আছে? অবাক হওয়ার কি আছে? ভগবান রামের ছবি তো অস্ত্র ছাড়া হয় না। মন্দিরে পুজো হবে রামলালা, সেখানে ঠিক আছে। ভগবান যখনই বাড়ি থেকে বেরোতেন হাতে অস্ত্র নিয়ে বেরোতেন, তীর ধনুক নিয়ে বেরোতেন। তাহলে এত রাক্ষসকে মারলেন কি করে? এখন নূতন রাক্ষসরা আর অস্ত্র দেখলে ভয় পাচ্ছে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, বিনা কারণে অস্ত্রের ব্যবহার হবে না।
বলছি দাদা, কালকে রাত্রেই এই পুরো এলাকা পরিদর্শন করতে এসে পুলিশ সুপার জানিয়েছে, जो उत्सव करेगा उसको डर नहीं और जो दूसरा सोचेगा उसका खैर नहीं।
मैं भी कह रहा हूं कि उत्सव ही होगा, उसमें डरने के कोई कारण नहीं है। जो लोग डर रहे हैं उनका मन में कुछ और है।
দাদা, সংসদে আটচল্লিশ ঘন্টার মধ্যে বিল পাসের পরেই রাষ্ট্রপতির সই হয়েছে, কি বলবেন ওয়াকফ বিল নিয়ে?
তা সরকার প্রতিবদ্ধ, ওয়াকফ বিল পাস করাবে, সংশোধনী বিল করিয়েছে এবং দেশও চাইছে এটা তাড়াতাড়ি আইনে পরিণত হোক। এর পক্ষে মুসলিম সমাজেরও উৎসব করেছেন, খ্রিস্টান সমাজও করেছেন, পুরো দেশ খুশি। এই যে এত বছরের পুরনো আইন দিয়ে সমাজের মধ্যে বিভেদ তৈরি করে কিছু লোককে সুবিধা পাইয়ে দেওয়া হচ্ছিল, সেখান থেকে সমাজকে মুক্ত করার দায়িত্ব বিজেপি সরকারের।
সে তিনশো সত্তর ধারা হোক, ওয়াকিফ সংশোধনী বিল হোক, তিন তালাক বিল হোক, যা যা এগুলো এই সমাজের উপরে পাথরের মধ্যে চেপে বসছিল সেগুলো তুলে দেবে। আর খুব তাড়াতাড়ি এটা লাগু হওয়ার দরকার আছে।
ramnavami নিয়ে এবার মানে এবছর দেখা যাচ্ছে বেশি ক্ষেত্রেই নেতা, তৃণমূলের নেতা নেত্রীরাও পথে নামছে, কি বলবেন?
খুব ভালোই তৃণমূলের নেতা নেত্রীদের সুমতি হোক, যারা বিনা কারণে বিরোধিতা করছে আর ভোটের লোভে, তারা যেন ওখান থেকে সরে আসে। আসুন, রামের নাম করুন, সবার মুক্তি হবে, প্রসাদ খান, আনন্দ করুন। ঈদ হয়ে গেল এত বড়, তাতে সবাই অংশগ্রহণ করেছেন, আমরা শুভেচ্ছা জানিয়েছি, সিমাই খেয়েছি, কোনো অসুবিধা হয়নি। রামনবমী হলে অনেকের বুক দূর দূর করে। আমি বলছি জয় শ্রীরাম বলে যাদের বুক দূর দূর করে, আইঢাই করে, তারা রাস্তায় বেরোবেন না আজকে, হার্ট অ্যাটাক হতে পারে। কারণ সারা সমাজ জয় শ্রীরাম বলছে এবং প্রতি বছর ব্যাপক হারে বৃদ্ধি হচ্ছে, হবেও, রামের ইচ্ছাইতেই এই ধরনের জাগরণ হচ্ছে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে রামনবমী পালন নিয়ে বিতর্ক।
না, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঈদ হয়ে গেল, ইফতার হয়ে গেল, কোনো প্রতিবাদ করেনি কেউ। ওখানে আলট্রা কমিউনিস্টরা ভারতের টুকরে সঙ্গে ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভারত বাঙাল কি আজাদি, কেরল কি আজাদি স্লোগান লাগলো, কই কোনো সমস্যা হলো না। রামনবমীর পুজো হবে আর জয় শ্রীরাম হবে, তাতে আর আপত্তি কেন? রামকে এত ভয় কেন কেন? এই ধরনের দেশ বিরোধী শক্তি যারা ওখানে সক্রিয় আছে, তাকে যারা সাপোর্ট করছে, এ দুটোই আজকে আমাদের যাদবপুর ইউনিভার্সিটির সমস্যা এবং পশ্চিমবাংলার সমস্যা।
দাদা, গতকাল কল্যাণ ব্যানার্জি বলেছেন অপদার্থ বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং বিজেপির জন্য চাকরি গেছে।
উনি তো খুব চেষ্টা করেছিলেন বাঁচাবার, পারলেন না কেন? উনি কি পদার্থ এমন? উনি চেষ্টা করেছিলেন অযোগ্যদের বাঁচাবার জন্য। উনি, ওনার পার্টি, ওনার সরকার যে পাপ করেছে, প্রথম পাপ আরজি করে যে ডাক্তার মেয়েটিকে হত্যা হলো আর রেপ হলো, তার দোষীদের বাঁচিয়েছেন। আর এই যে ছাব্বিশ হাজার পরিবার যারা পথে বসলো, তার মধ্যে আঠারো হাজার শিক্ষক যারা যোগ্য, যারা সত্যি সত্যি পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, বাকিরা টাকা দিয়ে চাকরি পেয়েছে। এই আঠারো হাজার শিক্ষকের হাতে আজকে তথ্য আছে, ওএমআর লিস্টের কপি আছে, কারা কারা পরীক্ষায় পাস করেছে, সব গোল্ড মেডেল লিস্ট, তাদেরকে পথে বসিয়েছেন। এর জবাব দিতে হবে সরকারকে, এবং কোর্টও এটাকে দ্বিতীয়বার দেখার দরকার আছে, ভুল হচ্ছে কোথাও। আরজি করের রায় নিয়ে বাংলার মানুষ খুশি নন, আর এই ছাব্বিশ হাজার শিক্ষকের পক্ষে যে রায় এসছে এটা নিয়েও বাংলার মানুষ খুশি নন। সেজন্য যারা যোগ্য তাদেরকে চাকরি ফেরত দিতে হবে সসম্মানে, তা নাহলে পশ্চিমবাংলায় যে কোর্টের প্রতি লোকের অবিশ্বাস এবং শিক্ষা বিভাগে আজকে স্কুল চালাবার লোক নেই, এ দুটো বিরাট বড় সংকট।
বলছি দাদা, অনেক স্কুলে দেখা যাচ্ছে প্রধান শিক্ষকরাই ঘন্টি বাজাচ্ছেন, ফাঁকা হয়ে গেছে স্কুল, পরীক্ষা নিয়ে হচ্ছে না, পরীক্ষা বাতিল হয়ে গেছে।
হবেই তো, শুধু পরীক্ষা হচ্ছে না নয়, খাতা দেখা হচ্ছিল মাধ্যমিক হায়ার সেকেন্ডারি, সে মাঝখানে বন্ধ হয়ে গেছে, তাদের তারা খাতা দেখার অধিকার হারিয়েছেন।
এবং সে খাতা তারা ফেরত দিয়ে দিচ্ছেন। এবার সেই খাতাটা কে দেখবে? টিচারই নেই। সময় রেজাল্ট কি করে হবে? ভর্তি কি করে হবে? পশ্চিমবাংলা শিক্ষা বিভাগ উঠে গেল। যে সাধারণ মানুষ সরকারি স্কুলের উপর ভরসা করে ওখানে বাচ্চাদের ভর্তি করেছিলেন, সেখানে টিচার নেই, এক একটা স্কুলে একজনও কর্মচারী নেই, কোথাও কর্মচারী নেই, একা টিচার আছেন, সে স্কুল কি করে চলবে? ওই গরিব মানুষদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি হবে? এর দায় কে নেবে? মমতা ব্যানার্জিকে দায় নেবে, নিতে হবে। তিনি আবার নাটক করে ডেকেছেন এদেরকে। আমি শিক্ষকদের বলবো যে ওই ভদ্রমহিলাকে বিশ্বাস করবেন না, তার বাড়ির লোকও বিশ্বাস করে না। তিনি বারবার ধোকা দিয়েছেন, আরজি করের ডাক্তারদের সঙ্গে কিরম ব্যবহার করেছেন, বসিয়ে রেখেছেন, হ্যাঁ না ভিডিও হবে কি হবে না, এই নাটক করেছেন। আপনাদেরকে বহুবার ডেকে ভুল বুঝিয়ে রেখেছেন, আমি বাঁচিয়ে নেবো। আরে ওনাকে কে বাঁচাবে ঠিক নেই। ছাব্বিশ অবধি ওনার আর লেখা হয়ে গেছে, গ্যারান্টি পিরিয়ড শেষ ছাব্বিশের মে মাসে, উনি কি বাঁচাবেন? আপনারা আপনাদের লড়াই লড়ুন, আমরা সঙ্গে আছি, শেষ পর্যন্ত দেখব। আর জেনে রাখুন, এই সরকারের সমাধান করার ইচ্ছাও নেই, ক্ষমতাও নেই, কারণ এরাই সমস্যাটা তৈরি করেছে, যোগ্য অযোগ্য মিলিয়ে দিয়েছে, যাতে তাদের যাদের কাছ থেকে টাকা নিয়েছে তারা বেঁচে যায়। সেজন্য নূতন সরকার আসবে, তারাই এর সমস্যার সমাধান করবে। লড়াই আপনারা করুন, আমরা সঙ্গে আছি।